ক্যান্সার একটা দুরারোগ্য ব্যাধি। এই ক্যান্সার একটা সময় ক্যান্সারের কোনো চিকিৎসাই ছিল না, কিন্তু আধুনিক যুগে, এই বিজ্ঞানের যুগে চিকিৎসা বিজ্ঞানীরা অনেক অনেক ভালো মানের ঔষধ আবিষ্কার করেছেন, যেটাকে আমরা কেমোথেরাপি বলি। এই কেমোথেরাপির মাধ্যমে ক্যান্সারটাকে কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব। এই কেমোথেরাপির সাথে সাথে এই ক্যান্সারের সার্জারি, তারপর আসে রেডিওথেরাপি, আরও আনুষঙ্গিক বেশ কিছু চিকিৎসার মাধ্যমে ক্যান্সার কিন্তু পুরোপুরি ভালো করা সম্ভব। কিন্তু এটা প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে, কিন্তু ইলেভেন্থ আওয়ারে বা শেষ সময় ধরা পড়লে তখন কিন্তু আমাদের আর কিছু করার থাকে না। আমরা যে আপনাকে একটা পরামর্শ দেব, আপনি জরুরি ভিত্তিতে অনকোলজিস্টের সাথে যোগাযোগ করুন, আপনি এই সেই সময়টা কিন্তু আপনি আর তখন আর পাবেন না। তো আজকের এই মুহূর্তে আমি আলোচনা করব জরায়ুর ক্যান্সার নিয়ে। আলোচনাটি শোনার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আলোচনা করব জরায়ুর ক্যান্সার নিয়ে। আমি আলোচনা করব জরায়ুর ক্যান্সার কি, কেন হয়, কি কারণে হয়, এটা হলে করণীয় কি, কি কি লক্ষ্য, কি কি লক্ষণ, কি কি উপসর্গ, কয়টা ধাপ আছে, বিস্তারিত আলোচনা করব। আপনি মনোযোগ সহকারে যদি শুনুন, তা শুনুন এবং শুনলেই তো উপকার উপকারে আসবে আপনার। তো পৃথিবীতে মহিলাদের যতগুলো ক্যান্সার আছে, হ্যাঁ, এর ভিতরে প্রথম স্থান অধিকার করছে কিন্তু ব্রেস্ট ক্যান্সার, কিন্তু চতুর্থ স্থান অধিকার করছে কিন্তু এই জরায়ুর ক্যান্সার। এখন এক কথায় আপনাদেরকে, অর্থাৎ আমার ভিডিও দেখার পর আপনি যদি কিছু শিখতে না পারলেন, তাহলে আমার ভিডিও দেখে আপনার লাভ হইল কি? জরায়ুর ক্যান্সার কাহাকে বলে? জি, জরায়ুর ভিতরে একটা স্থান আছে, যে স্থানটাকে আমরা জরায়ুর লেয়ার বা অ্যান্ডোমেট্রিয়াম বলি। এক কথায় অ্যান্ডোমেট্রিয়ামের ক্যান্সারকে জরায়ুর ক্যান্সার বলে। আশা করি বুঝাতে পেরেছি। আবার বলি, অ্যান্ডোমেট্রিয়ামের ক্যান্সারকে জরায়ুর ক্যান্সার বলে। মানে অ্যান্ডোমেট্রিয়াম কি, মায়োমেট্রিয়াম কি? মায়োমেট্রিয়ামের উপরে লেয়ারটাই অ্যান্ডোমেট্রিয়াম। আশা করি জরায়ুর ক্যান্সার বুঝাতে পারছি। এখন এর ঝুঁকিতে কারা? ঝুঁকিতে কারা?
এগুলো আমি বলতেছি। আমি গুনে গুনে দশটা কারণ বলবো, আপনার সম্ভবত দশ বারোটা এরকমের বলতে থাকবো, আপনারা এগুলো জেনে নিন বা নাম্বার ধরে ধরেই বলি। যেমন number one, sixty plus age menopausal woman, যে সমস্ত মহিলাদের বয়স ষাট বছরের উপরে হয়ে গেছে এবং মাসিক বন্ধ হয়ে গেছে, এরা একটা চান্সে আছে, এদের কিন্তু ইউটেরাস সার্ভিক্স ক্যান্সার অথবা জরায়ুর ক্যান্সার এতে কিন্তু আক্রান্ত হতে পারে। নাম্বার নাম্বার টুতে হাত দিলাম। নাম্বার টুতে যে সমস্ত মহিলারা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম অর্থাৎ পিসিওএস ভুগতেছে, তাদের কিন্তু জরায়ুর ক্যান্সার হওয়ার একটা সম্ভাবনা আছে। অতি দ্রুত বলতে আছি। নাম্বার থ্রি নাম্বার থ্রি হলো যাদের ইরেগুলার সাইকেল, ইরেগুলার সার্কেল অর্থাৎ অনিয়মিত মাসিক, তাদের ক্ষেত্রে কিন্তু এই জরায়ুর ক্যান্সার হওয়ার একটা সম্ভব সম্ভাবনা আছে। আর একটা চল নাম্বার ফোর, চল্লিশ বছরের পরে চল্লিশ বছরের পরে যাদের মাসিকের রাস্তা দিয়ে অতিরিক্ত ব্লিডিং হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা একটা জরায়ুর ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। নাম্বার ফাইভ নাম্বার ফাইভে বলবো ইনফার্টিলিটি, ফিমেল ইনফার্টিলিটি, বন্ধ্যত্ব, অর্থাৎ যে সমস্ত মহিলাদের বাচ্চা কাচ্চা হয় না, অর্থাৎ ফিমেল ইনফার্টিলিটি, তাদের কিন্তু এটার একটা বড় একটা চান্স চান্স থাকে। তারপর ছয় নাম্বারে বলবো ছয় নাম্বারে বলবো আগে যদি আপনি ক্যান্সারের জন্য আপনি রেডিওথেরাপি নিয়ে থাকেন, যে কোনো ক্যান্সারের জন্যই আপনি রেডিওথেরাপি নিয়েছেন, কিন্তু সেক্ষেত্রে আপনার ইউটেরাস ক্যান্সার বা জরায়ুর ক্যান্সার হতে পারে। তারপর কিছু রোগের কথা বলবো, এটা সাত নাম্বারে বলি রোগের কথা, ডায়াবেটিস। যদি কারো diabetes type one type one type two diabetes mellitus এগুলো যদি থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু জরায়ুর ক্যান্সারের একটা সম্ভাবনা আছে। নাম্বার এইট, আট নাম্বারে বলবো যারা হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপে ভুগতেছেন, তাদের কিন্তু জরায়ুর ক্যান্সার হওয়ার একটা সম্ভাবনা আছে। নাম্বার নাইন নাইনে বলবো কম বয়সে, অল্প বয়সে যাদের মাসিক শুরু হয়েছে, অর্থাৎ মাসিকটা সাধারণত দশ এগারো বা বারো তেরো বছর বয়সে সাধারণত হয়, কিন্তু দেখা যাচ্ছে আমাদের দেশে এখন নয় বছরেও মাসিক শুরু হয়। এই এই সমস্ত মহিলাদের এটা হওয়ার কিন্তু একটা বেশি একটা চান্স আছে। তারপর আসে এবারে আমি দশ নম্বর একটা কারণ বলি, যাদের তলপেটে প্রচণ্ড একটা ব্যথা, তলপেটে ভারী ভারী লাগা, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা কিন্তু একটা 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 কিন্তু লক্ষণ কিন্তু। আর এর আবার কতগুলো ধাপ আছে, যেমন প্রথম ধাপে প্রথম ধাপে এটা জরায়ুর ভিতরে সীমাবদ্ধ থাকে। সেকেন্ড স্টেজে এটা সার্ভিক্সের নিচ পর্যন্ত সীমাবদ্ধ থাকে। তৃতীয় স্টেজ এটা কি করে, তৃতীয় স্টেজে এটা সার্ভিক্সের নিচে যে যোনিপথ থাকে, যেটাকে আমরা ভ্যাজাইনা বলি, এই ভ্যাজাইনায় এটা কিন্তু ছড়িয়ে যেতে পারে। এবং ফোর্থ স্টেজে এটা ভ্যাজাইনা সহ এটা রেকটাল পথ কিন্তু ছড়িয়ে যেতে পারে। এখন এই রোগটা নির্ণয় করার উপায় কি? রোগটা নির্ণয় করার উপায় উপায়গুলো আমি বলে দিচ্ছি। বিশেষ করে টিভিএস, ট্রান্স ভ্যাজাইনাল সনোগ্রাফি, এর মাধ্যমে ধরা যেতে পারে। আইভিইউর মাধ্যমে, সরি ওটাকে আমরা বলি সিটি স্ক্যানের মধ্যে ধরা পড়তে পারে, এমআরআই এর ভিতরে করালে এটা ধরা যেতে পারে। এই পরীক্ষাগুলোর মাধ্যমে কিন্তু এই জরায়ুর ক্যান্সার ধরা পড়ে। ধরা পড়লে কি হবে, যত দ্রুত সম্ভব একজন অনকোলজিস্টের সাথে যোগাযোগ করবেন, ক্যান্সার বিশেষজ্ঞের সাথে সরাসরি সাক্ষাৎ করবেন, উনি আপনাকে একটা সমাধান দেবে। Thank you all.